ভাবছেন শীতে সন্ধ্যার নাস্তায় কী বানাবেন? বানাতে পারেন বাঁধাকপির এই মুচমুচে পকোড়াটা, খেতে দারুণ মজা হয়। হাফটা বাঁধাকপি কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে ভালো করে পানি নিংড়িয়ে নিয়েছি। তারপর অন্য একটি পাত্রে বাঁধাকপিগুলি নিয়ে তার মধ্যে একে একে পেঁয়াজ কুচি, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, একটা ডিম, ওয়ান ফোর কাপ বেসনের গুঁড়া, ওয়ান থার্ড কাপ চাউলের গুঁড়া ভালোভাবে মিশিয়ে মেখে নিব। ভালোভাবে মেশানোর পরে তার মধ্যে কাঁচামরিচ কুচি এবং ধনিয়া কুচি নিয়ে আরও ভালো করে মেখে নিব। যখন বুঝতে পারবেন ডোটা একদম পারফেক্ট হয়েছে, তারপরে তেল গরম করে তার একে একে পকোড়াগুলা দিয়ে দিবেন। আপনার পছন্দ মতো যে কোনো শেপ করতে পারেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে এক এক পাশ ওপাশ উল্টিয়ে নেবেন। লো হিটে ভাজবেন যাতে পুড়ে না যায়। যখন বাদামি কালার হয়ে যাবে উঠে গরম গরম সার্ভ করবেন বাঁধাকপির পকোড়া।